22 বিয়ারিয়ল 22 বেশ তো আনাদে নামাতিব হইতে না, আতে না পাইলে আড়ুই বেদিয়ে খাম চলে তো। কিরে ওটা মাছ আছে পানি আছে তো কেন লাগালি কত ওজন নড়ালিলে নলারিলে জানা যাই যাবে গুই আইনে ইয়ের কেনা লারা সারা ঠিক লাগ কি দে, নইলে তো খবরস্থানে যাইলে জিয়ারত করা পরে ইল্লে করা পরিব দে। তো গৌসবাগ রদি আল্লাহ সাসাই কদ দে, গৌসবাগ কদ সাসা অনহটে যাইতে লাগবো, কদ জানাজা পড়াই পেলাই কি পড়াই পেলাই গৌসবাগ কদ অনজাতে জানাজা পড়াই পেলে যাইতে কইতে লাগবো আর একখানা লই যাও আর একখানা চাচা কদ বড় বেজাল আর বাইফুত গেলে আর তার জানাজা পড়া পড়তো না, মনে মনে ভাবে দে আর বাইফুত গেলে জানাজা পড়া পড়তো না। ও বাইফুত অনন্দি ঠিক আছে আয় I গুই I গু হইতে দ্রুত এনে টানা মারি 20 কদম 20-30 কদম দিয়ে গৌসবাগ ডাক দিও, ইয়া আমি ও চাচা তুই দে ইল্লে টানি দিতে গেলে গো আর আব্বা সালে জঙ্গির রহমতুল্লাহ বাঁচিতাই দিলে আরে ফেলাই এরে জানি না পাইতো। ফেঁচ বাজাই না খল বাজাই তো সদ বাইবু তেন খলত ফেলাই দে আর কদম বাড়াই না পারি য গরজ যাই রে জামা ফরিয়ে এগুন গরগুন আত্মবারক দি মুছি দিয়ে গরজ যাই রে মারা কদম আর জামা ফরাই দো চাচার লগ খড়ে যাইম জানাজা যাইম কথা গো ফিন্দাই দিন। উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্ম দে 78 বছর, এই গৌসবাগ রাদিয়াল্লাহর 59 বছরের জন্ম নিয়ে এখন ধরো না 10-12 বছর দেরি, তো ওই প্রায় 70-80 বছর হয়ে যার গুই। তো গৌসবাগের মা হদ ফুত তোমার চাচা মুফতি সাহেব মাথা বর গরম, তোমার আব্বা সালে জঙ্গি আর সম্মান্য তো দুনিয়া তুন গিয়ে গুই, তুই চাচার লগে কথাবার্তা হইতে হিসেব করি হইও মাতাইলে মাতিবা নমাতাইলে নমাতিবা, ফুয়ালের শিক্ষা দনিয়ান মা বাপের দায়িত্ব, ঠিক নে? এখন মূল বিষয় এই দে মা এসে গিয়ে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতাইলে মাতিবে, আচ্ছা মা ঠিক আছে। বার ইয়ে গৌসপাক রাদিয়াল্লাহু আহা এবার হতবর বেলায়ত সম্রাট আছিল, চিন্তা করো জীবের হাত মোবারক পা মোবারক চোখ মোবারক লাইটের মতো জ্বলতো দে কারামতের বাতাস। যাইয়ের সাসার দৈর্ঘ্যে অসাসা আড় খন অসাসা সাসা কদে নোয়াড় এসে ক সাসারে কদ দে সাসা কদ দে কে 9 টাকা আসতো কইলে আবার 9 টাকা কত বাইফুত যাইবের আগে শর্ত করিস মাতাইলে মাতিবে মায়ে জিয়ান ঘর দাদা সাজায় কথা মাথাইলে মাতিবে, ন মাতাইলে ন মাতিবে। গৌসবাকে কথা মায়ও কইল কথা ইয়ান, চাচাই কদ ইয়ান। আচ্ছা তো জামিলা নগরী, আচ্ছা চাচা ঠিক আছে। গৌসবাকে মনে মনে কথা জায়গা যাইয়ে না, বড় করে খাও না, আরো বড় করে খাও। তোমার ওই দৃষ্টিকোণে ডাকাতের দল ওলি হয়ে যায়, ইয়া গৌসুল আজম ওলি হয়ে যায়। ফলকে সোরকে বদল কর মোর পীর লাসানি, যে নামে আগুন হয় পানি সে আব্দুল কাদের জিলানি। আসসালামাই। ওনারা বিরক্তি লান না না ফাতলা ফাতলা বাতো যে খেয়াল করতে লাগবে জিনিস পাইবে দেখছি দরকার আর আইজে বিল্লাই। ওনারা কেন অপেক্ষা করো। আহা আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা। জানাজার মাড়ো রওনা দিয়ে জানাজার মাড়ত ফসলেন, লাশ আইয়ের খাইটেত গরি লাশ আইয়ের উজুর যাই পৌঁছছে বিয়া কোনো মানতু আজাগরের বাইবু ছোট মিকে মিকে দিয়ে এলো লাশ আইয়ের আসর রাজা আনদের লাশ আইয়ের। গোসবাক রদিয়াল্লাহু তাআলা আনহু ইবা বেলায়ত সম্রাট, ইবা আস্তে করে মাথা মুবারক তুলি সাসার বাইল বাক্কা বুঝের সাসা হদ বাইফুত কিছু হইবে না, হদ সাসা লাশ আইয়ের আজানদের আগে হুইয়ন করিবে, হদই তো মাতি ফেলে গিয়ে একখানো তোমার উদ্দি ফরন নময়, তুমি একজন নাবালক, একখানো তোমার উদ্দি আইবের সময় হইলাম দে মাতাইলে মাতিবে, ইয়া তাই মাত্র মাতি ফেলে গিয়ে। গৌসবাক রদিয়াল্লাহু কত কই চাইলাম দেরি তো হইও যাতে আইও বাইফুত কই দির চাচা বাইফুত দুনুয়ার ইজ্জত সম্মান আছে। আগে আসরের নামাজ হইব, তারপরে চাদর পৌঁছছে না ইবে কিন্তু মাহফিলত কিন্তু জাঙ্গাল লেগেই গই হুজুরে গৌসবাক রদিয়াল্লাহু জায়গার মধ্যে নিয়ে গেলেন জঙ্গলের মধ্যে। তুই বে খাজত সারের খাজত সারের তুই বে আসিল লোক দোয়ানের সদর দোকানের সদগর বড় একজন মার্চেন্ট পার্টি আছিল। তুই বে তো হয় একখান গুদমের কি আছিল চাবি আছিল, গুরুত্বপূর্ণ জিনিস। তুই বে হদ পায়খানা কর কি চাবি বে দরিব ঠিক না, গাছ যে একটা আছে গাছের লাগা কানা করি লটকাইলে কি বুঝো তাই না, লটকাইলে কি পায়খানা শেষ, হয়তো ফানি যেতে ইন্দি নামের এখানে দুই ফেলাই পরিষ্কার হয়ে গেল গই, পরিষ্কার হয়ে ওই কত উজু গানও বানাই ফেলাই। যারা সবসময় উজু অবস্থায় থাকে এটা শহীদি মৃত্যু হইব, যারা উজু অবস্থায় মারা যাইব ইতারা ইজ্জতের মৃত্যু পাইব, যারা উজু বানাইয়ের গুম যাইব আল্লাহর রহমতের ফেরেশতারা লাইটবত তারারে ফাহারা দনত পাইব। বড় করে কও না। আচ্ছা ইয়ন উজু বানাইনি, উজু বানাইয়ে রে ফাহারের ডানে বামে উত্তর দক্ষিণে তাকাইতে লাগলেন। অগৌসবাক এ ফাহার ইবে তার সদ্য গোষ্ঠী নুয়াইয়ে ফাল্লা, এখন ফাইকানা গর্গি খামসার গি ওই এখন বাড়ি যাইম কেন? অগৌসবাক আল মদত আরে কি কর, দয়া কর ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানি সাইয়ালিল্লাহ। হইতে ন হইতে মজলিসত খবর হইয়ে না, গৌসপাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওর মাথার থেকে চাদরটা নিয়ে ফেলো। চাদর লই ফেলাইতে এই টাইমত চাদর গৌসপাকের দি ফেলে গিয়ে দেখা দিবে চেহারার মধ্যে হাতের মধ্যে উজুর ফানি। কাকা বড় করি নকইলে কি এর ফানি ডাগে ফাগে মানুষ নাই ইতারা সদবাই তুই কটে গেছ দে, তোর মুখত ফানি কে হাতত ফানি কে? সদবাই কি বুঝাইতাম আই খড়ে গিয়ে আইও তো কই না পারি, আর আর বরফিসা বুজুর গৌসপাকে খড় লই গিয়ে আই কেন কইতে গো? আহা আতান না সাবে কটে যায় এটা আগনত তো নিবে মুশকিল বেশ হইয়ে। এই জবানার তালা ছোট দেয় না, এই জবানার তালা গুণ বড় হয়েছে খন নেই। হাইরে মুসিবত সাবি লাগ কিলাম তো গাছ উগো টেলের মধ্যে সাবি কটে গেল কই, সাবি কটে গেল কই। এখন ইবা আবার ছটফটা দে ডাগদের মানুষ দুবাই লেখা লাগাইও খামসারি এসে কইও খুশি হইবে, আবার সদবাই খামতুন বড় খামাই আর সাবি গো ফেলে আসছি জাঙ্গাত। খদ তুই চিন্তা নকর গো, এটা এমন একটা গৌসপাক যিনি পৌঁছাইতে পারে উনি জিনিস আনি দিতে পারে। বড় করে ক না। মাহফিল শেষ হইয়ে খুজারা মুবারক ডুকি আসসালামু আলাইকুম ইয়া গৌস সাকালাইন। গৌসপাকের সালাম দিয়ে কিরে বাবা তোমার তো খামসার গি আবার কি লাইছো? কত হুজুর আজ সাবি সারা ফেলে আসি, সাবির সারা ফেলে আসি, খনফারের লগে নন তো কইনা পারি, এখন আমি মুসিবত আছি। খা দে মেরা আর গৌসপাকে ইশারা দিল ইতারে সাত ধরিয়েন আবার কি করো, এবারে সাদরিয়েন আবার জাফাই দাও, জাফানোর দেরি দে দে সাবি। গৌসপাক কত সাবি দেখতে লাগবো না, কথা তো লই ফেলাই। গৌসপাক কত তুই বস চালাক মানুষ, বড় করে ক সুবহানাল্লাহ।
এতর গৌসপাকের মাহফিল আজিও চলত দে। ভালোবাসা আছে না? লাউ ইন কাশাফাত মুরিদি আওরাতু ওয়া হুয়া ফিল মাশরিক ওয়া আনা ফিল মাগরিব। ভালোবাসিলে গৌসপাক কথা আরে ভালোবাসিলে বগদাদের জমিন থেকে যদি আমার আশেক বিপদে পারে, বগদাদের জমিন থেকে আমি ওই আশেককে রক্ষা করব আমার হাত দিয়ে। এবার তোর বার ফিসা হুজুর, এ তোর গৌসপাক রাদিয়াল্লাহু আইয়ন গৌসপাকের জন্ম ইয়েন কেরামত তো খনা শাবান মাসের 29 তারিখ, শাবানের পরে রমজান, শাবান রমজান শাবান। এখন গৌসপাক রাদিয়াল্লাহু শাবান মাসের 29 তারিখ, শাবান মাসের 29 তারিখও সান দেখা যায়। সান উঠিলে রমজানের রোজা লাখে দেরি এসে কন নি, ঠিক না? শাবান মাসের 29 তারিখ বগদাদের জমিনত আসমান চাই লইয়ে লোজার সান উড়েনি, আসমান মেকই লইয়ে এত তো লাড়ান নাই, এসে কন নি, স্যাটেলাইট নেই, দেইলে দেইল ন দেইলে নাই, এল্ল অবস্থা হইয়ে। আজ ইয়ে তো কত 29 তারিখ সান উডিল না নুডিল, তো মানুষ চোখে ফন্ন দেখিলে বেজালত বাজিলে হুজুরের কাছে যা দেরি, এসে কন নি, ইয়ে সান যাতে ন দেখে আসমানও যাতে বেজাল, এসে কন নি, আন্ধার হইল ইয়ে। তখন তে বগদাদ দুয়ো বড় হুজুর আছিল, উগল দিয়ে গৌসপাকের আব্বা যান, ইবা বালনু আছিল, বড় আলেম ছিলেন, উনি বগদাদের কেন্দ্রীয় মসজিদের মধ্যে জুমা পড়াইতেন। বড় করে কন না তইলে মূল কথা তাইও নাই, কি কইলাম খেয়াল আছে না? তইলে গৌসপাক রাদিয়াল্লাহু 29 তারিখ নে সান দেখা যান না, কি হইল ওই দেই, স্যাটেলাইট আছে নাই জমানাত, মোবাইল টোবাইল আছে না, তো শরণাপন্ন ওয়া ফরদ উজুর খ না, কারণ সানজেতে ন দেখে উড়ি তো পারে, উড়ি গেলে কেন করগুম, নুড়িলে কেন করগুম, নুড়িলে তো ইয়ন নুড়ে দিই না কেন বুঝুম, একান মন্তব্য তো করা পড়িব, এই যে কনি, এই যে ক এন উজুর নলার কিন্তু জামিলাত ফেললে যে মূল কথা তাই তইলে বগদাদের জমিনতেই টাইমতেই এলাকাতেই এরিয়া দুও বড় আলেম আছিল, উগল দিয়ে হুজুর গৌসপাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান ইবে কেন্দ্রীয় মসজিদে জুমা পড়াইতো বগদাদের, আর একজন হলো গৌসপাকের ভাই, ধরো গৌসপাকের চাচা, গৌসপাকের ইবা মুফতি আছিল। এখন গ্রামের মানুষ বেগুন গৌসপাকের আব্বা জানের কাছে আইসা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আব্বা জান, হুজুর আকাশ তো মেঘ শান্ত ন দেখি কেন করগুম, ইবে এই চোখ কাটিয়ে রে এই টাইমত বুজুর্গ মানুষ খদ দে মেঘ না সদয় নদেইলাম। গৌসপাকের আব্বা জানা কদ দে তো সন্দেহ হয়েছে, আপাতত আজি সেহেরি খাই পেলাও গই, সেহেরি খাই পেলাও গই। যদি সান উড়ি গেই দয় তাহলে রোজ হয়ে গিয়ে গই, আর যদি নুড় দয় চিন্তা নাই, ইবে নফল রোজ হয়ে যাবে গই, ঠিক না? এখন ইবে হইয়ের মানুষ বিয়া গুনে এসে কহ না রোজা লাই ফেলে। হুজুরে গৌসপাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু দুনিয়াত তশরিফ এনে, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু দুনিয়াত কি এনে সেরা ইয়াখরুজু নূর জ্বলেন না, তেরি নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা সালাতুনিয়া। বরফিসা বুজুর্গ রাখে দে না গৌসপাক কদম গণ্য উন আল্লাহর জান্নাতের কামরা সাইড দে, আল্লাহর জান্নাতের কামরা সাইড দে। সুবহানাল্লাহ। চাচা কদ দে এলম আছে হাতে, কিন্তু আর বাই ভূতের কাছে আইলে আমি ঠান্ডা হয়ে যাই। ওয়াদায়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। সূর্য উঠিলে আন্ধার তাই নেবার তো যেত মোমবাতির ডাগো দি আগুন আইসে, মোমবাতি গলের এসে কননি, মোমবাতি ডাগত আগুন আইলে গলের কনা ইবে কদে সাজায় কদে এদু এলম আর ভিতরে, কিন্তু আর বাই ভূতের ডাগত আইলে আমি ঠান্ডা হয়ে যাই গই, আর এলম ঠান্ডা হয়ে যাই গই। কারণ ইবে তো বেলায়ের সম্রাট, ইবে ইমামুল আউলিয়া, ইবে গৌসুস সাকালাইন, ইবে মুআল্লিমুল জিন ওয়াল ইনস। এবার আল্লাহ দুয়া নিয়ামত দিবে, ইবে আল্লাহ গৌস দেখে তো গৌস, গৌস মানে সাহায্যকারী। আইয়ন চাচাই আর মাথা পুতা ন করে অবুক ঠার গিদে গড়াকের ডাইরেক্ট বাই পুত আল্লাহর বিয়াস্তর খামরা সাইড দি। তইলে জিবে দুনিয়ার তাই বিয়াস্ত চোখ গলাই দিলে, দুনিয়ার তাই জিবে বিয়াস্ত চোখ গলাই দিয়ে, তইলে ইবেল মাতন মানি আই টান্ড হয়ে যখন গই গরত শ্বশুর রে গলে গিয়ে গই উজরা মুবারকত। ইব বুজুর্গ আলেম মানুষ উগ্র হতুন আরাফুয়ানা আরাবি যে আরাফুয়ানা দূরি দূরি আইসে আইয়ের গোসবাগ রদিয়াল্লাহু তাআলার ডাগত পর্যন্ত আসছে। বাবা আব্দুল কাদের কি হইতে লাগবেন দে, আয় বহুত দূরত্ব না সিদে তুই আর বাপ আছিল না অনার বাপের ভক্ত মানে সালে জঙ্গি রহমতুল্লাহ তো অনার আব্বা জান তো মারা গিয়ে আর বাপ ইবে মরে গিয়ে গই, ইবে ওসিয়ত করে গেল তো অনার বাপের দিয়ে কি ফেরাইতো এসে বড় করে নখর দে। এখন অনার আব্বা জান যে মরে গিয়ে গই, এখন জানাজা কোন ফরাইব তো গৌসবা গগর দে উপযুক্ত আর চাচা এসে নমাতের খড়ে গিয়ে কত গরত গিয়ে জয় বেরো হই য হই গেছে হইতো গিয়ে আর বাপ মরে গিয়ে গিয়ে অনারা জানাজা ফরাই ফেলে যেত, আসরের নামাজের পর জানাজা হইব। ইবে হই রে গিয়ে গই হই রে উইবে আস্তে ধীরে করিয়ে নেই খ সুর ফিন্দি লাড়ি মোবারক লইয়ে রে গর মোবারক হতুন বার হই দে গৌসবাগ দিয়ে গর আঁকেন না অবাই ফুট বাটটান নখাইবে না, খানা পিনা নখাইবে না, গরজ লারা সারার ভিতর আসল দিতে ইন্নাকা তুদাইব না ইয়া রাসূলুল্লাহ। হার রসুল ওয়াজ করতো, হার রসুল বাক ও সাহাবা ইকরাম লো কি করতো, একবার ওয়াজ উনতে উনতে সাহাবা ইকরাম সময়ে কিছু কেউ ক্লান্ত মিক কইলে একখানা নরম মিক কইলে আর নবী ডাং মারতো একখানা করি লস, এই বিলার বাপ, আর নবী একখানা কৌতুক করি চাইলে এই বিলার বাপ মানে আবু করাইরা এই মেডিত গড়াইনি আবু তোরাব হযরত আলীর ডাকতো দে, এই বুড়া মানুষ ব্যস্ত যাইতো নো, বুড়ো ওলা খাইতো অকদা ওয়াজ শুনিলাম দেখিলে আর বলে ব্যস্ত যাইতো না, আর নবী অকদা বুড়া কিনলে ব্যস্ত যাইব, আর উম্মতল বেগ জোয়ানো এর ব্যস্ত যাইব দে। তাইলে জানাজার মাডন না ওয়াজ কে লাইক কাই অদত আছে আগা চাঙারি ফেলে দে মাঝে মাঝে। তো সাসাই উত্তর দিল অনরা বেয়াগুন আসরের নামাজ সান ফরিল, আসরের পরে কি হইব জানা যাইব। সাসাই হই লতাইয়ের বিয়াগুন আগে হড় গেল মসজিদত গেল গৌসবাগ কদ সাসা নমাতি না ফাইলাম বেয়াগ যে ফুরি হোঁসাইল যেতে গেলে লাগবো মরা গনে সই দিব, বেয়াগুন যে খোঁচাইয়ের লই যেতে গেলে লাগবো মরা গনে। চাচ মুফতি তো মাথা বর গরম সদবাই ফুট হইলাম দে মাথাইলে মাতিবি না মাতাইলে নমাতিবি। এখন আই ফুরি খোঁচাই লই যাইতে মরাইবে সই দিয়া পরে কি ইবে মরিগে দইয়ে ইবার দায়িত্ব নো, ইবে মরিগে দইয়ে ইবার খনমিকে দায়িত্ব নো। গৌসবাগ কদ ওয়ালা কাদ কাররাম না বনি আদম, আল্লাহ আদম জাতের শ্রেষ্ঠ জাত বলি কইয়ে ইবে শেষ নবীর উম্মত সম্পর্ক উগ্র দুয়া মানুষ হইলে ইজ্জত আল্লাহ লাখ না, ইজ্জত আল্লাহ উগ্র দুয়া মানুষ হইল লাখ না। তো গৌসবাগ এনে বিয়াগুন লই ইবে তো মসজিদত গলে গিয়ে গিয়া ভাই এখন চাচাই জানাজা ফরান না ফরার উন লসের ওয়াজ দেই লসগরি কই দে বেলায়তের ওয়াজ তো উন যত উনিবে তো কলব শান্তি হইব।
তকবিরে উলা দে প্রথমই বে তকবিরে একা বড় করে কও না। সাসাই নিয়ত বান্ধে মুসল্লিও নিয়ত বান্ধে গোসবাক সৈদের দেখারে মুদ্দারি বেড়ে নিয়ত যেতে বাঁধি ফেলে মরারে বান হব তিন সামনের বাণী বে খুলিল, খুলনোর পরে সেরা উদ্যোগ করল। আরে গৌসবাগ রদিয়াল্লাহ ফুয়া ছোড় হইতে কিন্তু ইবে বেলায়ত সম্রাট, ইবে বর বেলায়ত সম্রাট। সেরা উদ্যোগ করি দে বেড়াই লই মরিয়ে রে। গৌসবাগ রদিয়াল্লাহ দে এ মানুষের অবস্থা সিরিয়াস, ইবে গুনার ফাল লইয়ে খবর জার কই ডাং মারল ওয়ালাউ ওয়াল কাইতু সিররি ফাউ কামাইতিন লাকামা বিকুদরাতিল মাওলা ওয়ালাউ ওয়াল কাইতু সিররি ফাউ কামাইতিন। গৌসবাগ গরিবে নামাজ ওই জীবে যুগি জয় ফেলাছিল আব্দুর রহমান বয়াবানি ইবেল্লাই দোয়া কর গিল দেখা যায় গরিবে নামাজ আল্লাহ আব্দুর রহমান বয়াবানির কিয়ামতের খায়াত দ। খাজা গরিবে নামাজ নিজের লাই নো কুজে কুজে দেখার লাই বয়াবানির লাই আব্দুর রহমান বয়াবানিরে তুই কিয়ামতের কি দ। ইবে জাদুঘরের সর্দার আছিল দিবি এরি কলমা পড়াই মুসলমান করিয়ে দে। তুই বে আব্দুর রহমান বয়াবানি খাজা গরিবে নওয়াজের জিজ্ঞেস করে দে আল্লাহ কিয়ামতের হায়াত কিলে খুঁজিলে সদা হায়াত খুঁজি দে কিছুদিন পরে আই মাজারত যাইম গই, আজমিরের মাজারত যাইম গই, সারা ওয়ার্ল্ডের তো নাই খাজা গরিবে নওয়াজের আশে কল আইব। তাই বোধ কে গাটিয়া রাই ফেলাইব, কে লাস্তা রাই ফেলাইব, কে বিপদত পড়ি যাইব, কে টিয়া রাই যাইব গই, কে ফতা রাই যাইব গই, এগুন বিয়াগুনের সামাল দনের দায়িত্ব তুই বয়াবানি রাই দি ফেলাইলাম। বুঝো তাইয়েন না অলি আল্লাহ ফারে না এল্লে বানি বে খুললে না এতে ওয়াজ খেয়াল নাই ফাল্লা আই অদত আছি ভাই কিছু আগা সারি ফেলাই দি সেরা খুলি রক দিতে মরি বেড়াই লইয়ে জিন্দা করলো ওয়ালা ওয়াল কাই তুসিরি ফাও কামাইতিন। সঙ্গে সঙ্গে চক্ষুলিল অমরা তুই আর চিনন না, তুই গো গুরু হুয়া চিনিলাম কেনে? গৌসবাগ রদিয়াল্লাহ গদ্দেন নচিনিলে পরিচয় ল। নিজে গৌসবাগকে পরিচয় দে দেশা মৌলা আলী কে আঁখ সে প্যারে ওলিয়োं কে সরদার। মাওলা হযরত আলী রাদিয়াল্লাহর বংশধর, সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহির পুত্র, উম্মুল খায়র ফাতেমার সন্তান, অলিকুট সম্রাট আব্দুল কাদের জিলানী বলতেছি। তুমি এখন কি চিনেছ? কত এখন চিনিত কি তেদুও গুনার ভার কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। আই চোখ ফাগাই দিলাম দে কেরামান কাতিবিন যে গুণ সোয়াব লেখকে এড়ে দে দে সোয়াব তুন গুনার ফাল্লা বেশি, তুই এদুও গুণা লইরা খবর যাবি, তোর তো এখন জাহান্নামের গারানত গলায় দিব, সিজ্জিনের মধ্যে পড়ে যাবি।
সগর পানি সারে দিয়ে ও গৌসপাক গুণ গুনায় মরি যাই দিয়ে আজারাইল এসে যেতে চোখে দেখি কেউ নদইলে মরার পরে গুণ সব বেগুন চোখে নিজের চোখে দেখি। সকারাতের টাইমত আজারাইল আই গেলে তওবা করলে তওবা কবুল হইতো না, মতের টাইমত তওবা করলে তওবা কি হইতো না, আজারাইলের দেখি ফেলিলে তওবা করলে তওবা কবুল হইতো না। এখন তুই যে খবর জ্বর গইয়ে দুয়া গুণা লইয়ে রে তোর আজাব পান কেন হইব ভাবব না। তখন আই বুঝিতারি আই সকারাতের টাইমত তওবা কবুল নইব তো আল্লাহর কাছে হাত তুলি দি, আল্লাহ দোয়া জিয়ান কবুলক বা নক একখান দোয়া তুই কবুল কর। ইয়ান কি সদা জানাজার মধ্যে এনুজ্ঞ মানুষ আনি দ জীবে রুচিলে যেন আমার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। অনারার বুঝো তাইয়েন না, যাক শুকরিয়া I ইয়ান নান গোসাই দিল ওয়াজ শেষ হয়ে গই তো না কন হইতো না, খালি আল্লাহ কিছু সামালো। এখন ইয়ান ধারাবাহিক মাহফিল একদিন হইতো না, এই মরা যায় তো ইয়ে না। তো গৌসপাক দাইও চিন্তা করি দে অলাদ রসুল এই জানাজা তাই মানুষ বে কেন জাহান্নামত যাইব, অলাদ রসুল এই জানাজা তাই মানুষ বে কেন ইয়ে নাই চিন্তা করি রে তোরে জেহাতা কর কি দে তো একখান খামগর ইন্নামাল আমালু বিল খাওয়াতেম শেষ বালাজার তুই একখান খামগর তোর কতক্ষণ লাই জিম্মেদারি আই গৌসপাকে লই তোমার কিছুক্ষণের জিম্মেদারি আমি নিয়েছি, তুই আসরের নামাজ আন করিল। কারণ দু অক্তর মধ্যে ফেরেশতার লত বদল চলে, উগ্র ফজরত এখন যাবি ফেরেশতা হলে লেখি ফেলিব দে এবারে আসরত তো থাক গিয়ে, তাহলে শেষ কান যাতে ভালো হইব, তাহলে খবর গান কি হইব ভালো হইব। সদে যাইতাম না, সদে য মরাইবে যাইও ভাই এক কিনার দিয়ে এক সাইডে। আল্লাহু আকবার। জিম্মেদারি গোসবাগ লইয়ে না খতর বেলায় সম্রাট মরার আড়াই দিয়ে রে মরার জিম্মেদারি লইল দি, বাপ নো বাই নো চাচা নো কেউ নো, কারণ আশেক আল্লাহ আল্লাহর অলিয়লর ফরান খাঁদে। আশেকল সময় অলাদ তুয়াইতো নো, আশেকল রে তুয়াইব দে ইয়াল্লাই নিজের বাই তুন আসা আসা ফিরবাই অল আফজল বলি হইয়ে। সময়ে নিজের ভাই বেইমানি করিব কিন্তু ফিরবাই হলে বেইমানি করতো না, কোন আশেক ফানা ফিরলে। আচ্ছা আইয়ন বিরক্তিলার আইমান আইসার সালাম ফিরে ইয়ো বা মুফতি সাহেব হুজুরে মুসল্লি হলো সালাম ফিরে ইয়ে ব্যাগুন জানাজাল্লাই মাড়ো জুয়াইয়ের খৌয়াই হদ হুজুর যা জানাজা ফুরগু মরাইবে তো খেড়তুন খালি হয়ে গিয়ে গই এটা অনার বাইফুতেরা না দের চাচা কথা খামাই জিয়ান মনে মনে টার গেলাম জিয়ান মনে মনে খামিং করে ফেলে আর এখনো কই বেড়ে একটা কথা দিয়ে দিত। এক দূরে চাচা গোসা লইয়ের ডাকত আসছে আইয়ের বড় বড় চোখ করি বাইফুতের চাই লইয়ে ও বাইফুত এই টাইমত যদি খামে গুণ কর তোমার গোস্তল মানুষের সিঁড়ি সিঁড়ি খাই ফেলিব। এই বেলায়তর খুশবু যদি এক মুহূর্ত সারি দয় মানুষ তোমার সিঁড়ি রে খাই ফেলিব। কির গদে তুই বক্কর করি চাচাই গৌসবাগের ডাইনার দইল ছোট ফুয়া তো ঠকবক্যা সুন্দর করলিয়ে জ্বলেন না দৈর্ঘ্যে বড় করি চোখ করি চাই লইয়ে সাধারণ মানুষ নমাতের গৌসবাগ মিষ্টি হাসি দিয়ে রেখ দশ চাচা আর দুনু চাচা বাই ফুত এক ঘরের মানুষ বিয়াক আর আর মিকে চাই লইয়ে আর জোর করি ডাকনও দিবে দর করি সাফনও দিবে। জোর করি ডাকনও দু দর করি তে চাচাই গুঁড়ো করি কদ দে জোর করি ডাক দিলে কি দিবে কত যা জানা তা যাচ্ছে বেয়া গুণের আমি উত্তর করি তেরকম চাচা কত যিবে মরাড়াই দিয়ে দে আরো খামি হইতে দেরি হইতো না একখান বুঝো তাইছে তো দর করি চাপ দিলে আতত কি দিবে কত অবস্থানত আছে দেখুন তুলি ফেলাইম। হা হা ইবের কত হুজুরে গৌসবাগ ইবের কত বেলায় সম্রাট গৌস সকলাইন। হা হা মানুষ দাঁত ফোয়ানর ফোয়ানর দে কত নর একবারে ন না কত না চোখ বন্ধ করি কত গৌসবাগ কত তোরা তীরে ডেরে ঘুরে পর্যন্ত ফোয়া নাই। উবে উবে সালাক মানুষ আছিল কত গৌসবাগ বেয়াদবি মাফ করি কোন আত্মে ফুয়াইলে এক উজ্জ হইতো নাই দে তুই নাইও জানি ফুয়াইলে তো এক উজ্জ হইতো উজ্জ তো বুঝো নাই দিয়ে নাই জানি আই গৌসবাগের দরগি দে কদম দরগি দে একখানা বেলায়তুন কিছু বার হননি কারণ জিবে হাত তুলিবার আগে দোয়া কবুল মোস্তাজাবুদ দাওয়া ইবে ফুয়া কোনো বিষয় ন। বড় করে সুবহানাল্লাহ না। এখন ইন্ডিয়া কান বেজালবাজি নজর কি বেজালবাজি ওয়াবি হলো কইব তো কে ডাইরেক্ট আল্লাহর না আল্লাহর কাছে না চাবি তুই গৌসবাগের কাছে ফুয়া তো আইতে গেলি নকইব ইন্ডিয়া বেজাল তো হয় না।
আজ ইয়ে মাহফিল কবুল হয়ে গই। তো গৌসবাকের হদ দে হাতে ফুয়াশা ন মাতের দে। গৌসবাগ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি ন করে কত বহুত দিন মহব্বত দেখাইও আশা করে মারুম করি তেতাম ন ফিডল বাজো এসে কন নি কি হলো বাজো ফিডুল্লো বাজিয়ে রে কত গছ অজ্ঞ মার মারগে না কত মার্গি গৌসবাগ কত দে উগ্র ফুয়া আত তো নাই তোমার ট্রান্সফার দি ফেলায় শুধু ফুয়া দিয়ে দেন নামুদ্দা লাকি দিন খাসাই বনর রিফাইকা নামিন্নি ফায়াসলুকু ফিত তরিকে ওয়াশ সালামায়। বড় করে কও না, পারে না পারে না পারে। কোনদিন অলি আল্লাহ বিয়াদবি নকরি গো, এই পর্যন্ত কোনো আল্লাহর অলি বিয়াদবি করি কোনো মানুষ ফার ন ভাই তোমারও পাইতানো। ইয়াল্লাই এ আমিরুল আউলিয়া আমিরদন খালাস না আর মিকে চাই লই তো এসে কন নেই হাবিবে শুকরিয়া। আজিয়ার মাহফিল ধন্য, আজিয়ার মাহফিল কবুল। আর আর দোয়া করিবেন আল্লাহ যেন জানমাল হেফাজত করে, কারণ দুশ্মন বাড়ি গিয়ে গুই।